জঙ্গিপুরেই ভোট প্রচারের সভা নওশাদ সিদ্দিকীর। রবিবার দুপুরে মঙ্গলগঞ্জের সভায় যোগ দিয়েছিলেন তিনি। আইএসএফের প্রার্থী শাহজাহানের সমর্থনে সভা থেকে চ্যালেঞ্জ ছোড়েন নওশাদ সিদ্দিকী। 7ই মে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন এবং পাশাপাশি ভগবানগোলায় উপনির্বাচন। ভোটের আগে কর্মীদেরকে চাঙ্গা করতে সভা করলেন নওশাদ সিদ্দিকী। শনিবার জঙ্গিপুর লোকসভায় প্রার্থী ঘোষণা করেছেন আইএসএফ। প্রার্থী করা হয় সুতির তৃণমূল বিধায়ক এবং তৃণমূল পরিচালিত জেলা পরিষদের সভাধিপতির নিকট আত্মীয়কে। এবং উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের আইএসএফ কর্মী হাবিব শেখ এবং উপস্থিত ছিলেন ভগবানগোলার উপনির্বাচনের আইএসএফ প্রার্থী মুর্শিদুল আলম। এই দিন সভা থেকে নওশাদ সিদ্দিকী বলেন যে মানুষ আল্টারনেটিভ মুখ চাইছে, অর্থাৎ তারা নতুন কোনো প্রার্থী খুঁজছে।
এটাও বলে রাখি, বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে যারা বড় ফুলে ভোট দিয়েছিল তারাও বুঝতে পেরেছে যে এই বড় ফুল আর জোড়া ফুল আলাদা নয়, এটা বিজেমূল। সেই ভোটটাও ফিরে আসবে আইএসএফ এর দিকে। অর্থাৎ এতগুলো ইকুয়েশন আমার কাজ করছে, আমাদের ভোট আমাদের পক্ষে আসবে। 4 তারিখে রেজাল্ট খামচিহ্নে।
তিনি মানুষকে খামচিহ্নে ভোট দেওয়ার কথা বলেছেন। এদিন নওশাদ সিদ্দিকী আরও বলেন যে মানুষ বাপ ভাইকে উপেক্ষা করে এবং সন্ত্রাসকে উপেক্ষা করে দিকে দিকে আইএসএফের ছায়াতলে আসছে। শনিবার আইএসএফ কর্মী হাবিব শেখ জানান যে দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদকে সবাই ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে, এবার সময় এসেছে নিজেদের অধিকার বুঝে নেওয়ার।
প্রতিদ্বন্দ্বী। আমি জিতছি, আমার যা দেখলেন আজকে তো কর্মী কত, এই কর্মীরাই আগে গ্রামে যে বুথে বুথে ভোট করবেন, এনারাই ভোট দেবেন।
2024-এর এই লোকসভা ভোটে তারাই জিতবে বলে আশাবাদী শাহজাহান বিশ্বাস।